এরা কি করে বাংলাদেশের জন্য? এরা কি করে? আমার কথা, এরা বাংলাদেশের জন্য কি করে?
তিশা আসলো তারাও ভুয়ো, হিরো আলম আসলে ভুয়ো, তারা ওরাই কি রিয়েল? তারা কি ওরা কি রিয়েল? যারা বলে আপনি মনে করে কোনো যোগ্যতা নাই, যে একজন বয়কট করার মতো যোগ্যতা নাই তাদের, তারা একটা হিরো আলম তৈরি করার মতো যোগ্যতাও তাদের নেই। যারা বয়কট করে তার যোগ্যতা কি আছে? তারা একটা হিরো আলম তৈরি করতে পারবে? তারা বয়কট করে তাদের কি যোগ্যতা আছে? তারা বয়কট করার যোগ্যতা রাখে? কার যোগ্যতা রাখে? যোগ্যতা কি আছে তাদের?
আপনি প্রথম
এটা এক ধরনের একটা সিন্ডিকেট বোঝেন, এক ধরনের মেলে পেলে কিছু ছেলে পেলে সিন্ডিকেট কাজ করে ওদেরকে।
এরা কি করে বাংলাদেশের জন্য? এরা কি করে? আমার কথা, এরা বাংলাদেশের জন্য কি করে?
বলুক গা,
আচ্ছা আচ্ছা আমি আমি দুটো কথা বলি।
বলুক গা,
আচ্ছা, আমি একটু কথা বলছি।
বলে কিছু করার নাই,
আমি একজন আর্টিস্ট বাংলাদেশের। এই student, please listen to here.
বলুক গা,
আপনারা যারা আজকে ভুয়া শব্দটা বলছেন, আপনাদের থেকে জাতি কি শিখবে বলেন? We are student of university. আপনারা যদি এই ধরনের কমেন্টস করেন, নেক্সট ইউনিভার্সিটি স্টুডেন্টরা কি শিখবে? জাতিকে সম্মান করে শিখবেন, আপনাদেরকে সম্মান করবে জাতি। আপনারা একজন হিরো আলম হয়ে দেখেন কতটা কষ্ট করা লাগে। আপনারা কোনো না কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট, আপনারা যদি আজকে অন্যদেরকে সম্মান না দিতে পারেন, আপনারা কোথাও সম্মানিত হবেন না।
দেখ দেখ,
আজকে আপনারা যত ধরনের উচ্ছৃঙ্খলতা করছেন, এটা হচ্ছে একটা বই মেলাকে আপনারা একটা স্তব্ধতার জায়গায় নিয়ে যাচ্ছেন। ভুয়া শব্দটা কার জন্য সেটাও আপনি শিখে রাখবেন।
এরা ভাবে না, এরা ভাবে না তাদের একটা কথায় একটা মানুষ কষ্ট পেলে কেমন লাগে।
কারণ আমি যেমন হিরো আলম আজকে দাওয়াত করেছে কি জন্য, what's the reason for this?
এরা এটা ভাবে না।
একটা মানুষ বিন্দু থেকে কিভাবে সিন্ধু হয়, এটা হচ্ছে হিরো আলম এটা প্রমাণ।
আলম ভাই, প্রথম দিন এরকম অভিজ্ঞতা,
Not for Hero Alom, এটা বাংলাদেশের যে কোনো মানুষকে।
না না এটা তো আচ্ছা শোনেন, আমি তোমায় বলে কয় টাকা তিশা করে আর ব্যাগ দেন কেন?
হ্যাঁ,
একে কাজই হলো এরকম গুজব বাজব কেন?
আপনি আসবেন কিনা মেলায় পরবর্তী?
আসবো না কেন? ওদের কাছে আমাকে দেখে আছে,
এটা তো এরপরে লোকজনও আসবে না যদি এরকম মানুষ ধরেন এরা এটা তো স্টুডেন্ট, এদের থেকে তো একটা জাতি next generation will be hope something. তো এরা এদের কাছ থেকে যদি এগুলো আশা
ওরা তো এসব মনে করে।
এই বই মেলায় লক্ষ লক্ষ মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ কি এরকম ভুয়া ভুয়া বলছে?
করে একটা জাতি, এটা প্রশাসনকে দেখা উচিত।
বলছে না। এরা সিন্ডিকেট, এরা একটা সিন্ডিকেট।
ফালতু।
লক্ষ লক্ষ মানুষ এটা বলছে না যে ভুয়া ভুয়া। যারাই আসছে, যারাই নামি দামি মানুষ আসছে, তাদের কি ভুয়া ভুয়া বলা হচ্ছে কেন? এরকম সিন্ডিকেট থাকবে কেন?
আরে এটা আমি তো বললাম, ওরা হিরো আলম ভুয়া বলার যোগ্যতা অর্জন করেনি এবং হিরো আলম তৈরি করার মতো যোগ্যতা অর্জন করেনি, তাদের কি কথাবার্তা বলবেন? তৈরি করে দেখা একটা হিরো আলম, তৈরি করে দেখা একটা ভুয়া একটা মনে কোন লোক, ওটা যোগ্যতা অর্জন করছেন ওরা? ওরা বাপের হোটেল খায় আর মানে সারাদিন মনে করে ঘুরে বেড়ায়, ওরা কি মনে করে যোগ্যতা অর্জন করছে? ওরা মনে করেন এক বেলা না খেয়ে যায় কি কষ্ট কোনোদিন ওরা অনুভব করে আছে? যারা ভুয়ো করে, যারা হিরো আলমগুলো কথা বলে, তিশাগুলো কথা বলে, একলা কথা বলতেছে, ওরা মনে করেন তার যোগ্যতা অর্জন করছে? ওরা বাপের হোটেল খায় আর মনে করেন মায়ের হোটেল মনে করে ঘুম পাড়ে, ওরা কি যোগ্যতা অর্জন করছে? মানে যোগ্যতা অর্জন করে না ওরা। বাদ দেন।